সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিই। তো আজকে এটা আছে যেটা হচ্ছে দোতাল চাঁদাবিলা। তো তোমরা জানো, তোমাদের অলরেডি আপডেট দিয়ে রেখেছিলাম, যেখানে কিন্তু আসছে power music versus MT মিউজিকের কম্পিটিশন হওয়ার কথা ছিল। তো সেইটা মাঠে আছি। তো পেছনে দেখতে পাচ্ছ সেট আপ, আর ওদিকে আছে Mt Music, আর এখানে আছে power music পেছনের সামনে। তো তোমাদেরকে দেখাচ্ছি সেটাই, তো দেখতে থাকো। তো প্রথম রাউন্ডে চলছে কম্পিটিশান, তো এখন শুরু হবে। আর চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আর এটা প্রথম, আর পরে কিন্তু সন্ধ্যা অবধি আজকে সেটা বাজবে এখানে। আর ওদিকে অন্যদিকে কিন্তু দোতাল চাঁদাবিলা এটা, তো অন্যদিকে যেটা আছে কতাই চাঁদাবিলা, তো ওখানে কিন্তু Pappu music ভার্সেস স্টার শ্যামাকালীর হচ্ছে। তো সেদিকেও তার ভিডিও একটা দেবো। তো এখন তোমাদের হচ্ছে এমটি ভার্সেস পাওয়ার মিউজিকের মুখোমুখি face to face competition হচ্ছে। একটু কীরকম জায়গাতে বসে তোমাদেরকে দেখাচ্ছি, তো কন্টিনিউ দেখতে থাকো। সব মানে দেখতে পাচ্ছ power music. তো power music সেই পুরুষোত্তমপুর থেকে চলে এসেছে, power music নিয়ে এসেছে কিন্তু এখানে তার 4-4-এর সেট আপটা। তো অনেকে ভেবেছিলো হয়তো নতুন সেট আপ যেটা করেছে, যে কালকে যেটা টেস্টিং হচ্ছে সেইটা হয়তো নিয়ে আসার কথা ছিল, কিন্তু না, এটা 4-4 সেট আপ তার আগে বুক হয়ে গেছিলো। তো 4-4 সেট আপটাই করেছে এখানে। আর এখানে এসেছে দুটা চারটা বেস, আর তার সাথে আছে চারটা মিড আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো বন্ধুরা, এই বন্ধ হলো সেট আপটা, এই বাই ছিল। তো তোমাদের দেখাচ্ছি তো কীরকম লাগছে ফাইলেন আর power music. তো ফাইলেন দেখতে পাচ্ছ এই সাইডে, আর কিছুটা দূরেই তো ওখানে আছে Mt Music. এমটি মিউজিকেরও কিন্তু 4-4 সেট আপ। তো তোমাদেরকে সামনে থেকে যে দেখাচ্ছি, তার আগে তোমাদেরকে আমি পাওয়ার মিউজিকটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর power music কীরকম লাগছে লুকটা, তো ফাইলেন লুক আর ফাইলেন সেট আপ, আর এটা এখানে আছে। আর যে অন্যদিকে দুটো সেট আপের কম্বিনেশন তোমরা জানো, সেটা কতাই চাঁদাবিলা। তো সেখানে আছে স্টার শ্যামাকালী আর papu music, আর এখানে power music. পাওয়ার মিউজিকের তো এটাই এই সেট আপটা এখানে নিয়ে এসেছে এই দোতাল চাঁদাবিলাতে। তো এই 2025-এ দোতাল চাঁদাবিলা বক্স কম্পিটিশনে। আর ওই সাইডে Mt Music আছে, চলো Mt Music আছে সে তোমাদেরকে দেখাচ্ছি। আর Mt Music কী নিয়ে এসছে এখানে, তারও 4-4 সেট আপ আছে, যেটা দেখে বুঝতে পারছি। আর এমটি মিউজিকের তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, সামনে থেকে দেখাচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো Mt Music তো সেট আপটা মুখামুখি বসেনি, তো আমরা ভেবেছিলাম হয়তো মুখামুখি বসে এই গ্রাউন্ডটাতে মুখামুখি সেট আপটা এই জায়গাটাতে বসার কথা ছিল, হয়তো মুখামুখি মানে ওই জায়গাতে power music আর আরেকটা সেট আপ এরকম মুখামুখি বসে গেলো। সো কোনো রকম কিছু বিশেষ কারণবশত তো পড়াশোনার দিক থেকে তো বলা হয়েছে ওদের সাইডে সেট আপগুলোকে দুটো সেট আপকে একই মুখে একটু সাইড অ্যাঙ্গেল করে বস করানো হয়েছে। আর এখানে সেই Mt Music আছে, আর এমটি মিউজিকেরও কিন্তু চারটা বেস, তার সাথে চারটা মিড, আর ফুল সেট আপ এইভাবে আছে। তো পাওয়ারের সাথে কম্পিটিশান ঠিক মুখামুখি নয়, তো সাইড থেকে, বেশ যে ফিল্ড মানে বেসটা তো কার কীরকম বেস যাচ্ছে মিডিলে দাঁড়িয়ে সেটা আমরা সবাই মিলে বোঝা হচ্ছে। তো মুখোমুখি কম্পিটিশন হচ্ছে ওই সাইডে power music. তো কতটা ডিস্টেন্স দূরত্বর মধ্যে আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আর Mt Music কীভাবে বসেছে, মানে মুখামুখি বসেনি, সেটটা এইভাবে এদিকে একটা বসেছে আর কিছুটা সরে কিন্তু একটু অ্যাঙ্গেলে power music বসেছে। তো এটাই সকাল এখন একটা আপডেট। তো সকাল থেকে কোনো ভিডিও দেওয়া হয়নি, এই প্রথম ভিডিও দিচ্ছি। আর চলো তোমাদেরকে সেদিকে যাবো, papu music ভার্সেস স্টার শ্যামাকালীর কিন্তু ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এখন তোমাদের দেখাচ্ছি এমটি ভার্সেস পাওয়ার মিউজিকের ফেস টু ফেস।